আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশে ও বিদেশে যে যেখানে আছেন, আপনারা যারা যারা জিনে আক্রান্ত রোগী আছেন অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় ভুগতেছেন, জিনে আক্রান্ত অথবা জাদুতে আক্রান্ত আছেন, যে যেখানে থাকেন আপনারা, আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো অবশ্যই SMS করে অথবা ভয়েস করে আপনার বিষয়গুলো বলবেন, আমি শুনবো, শুনে অবশ্যই আপনাকে উত্তর দিব ইনশাআল্লাহ। আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436। আরেকটা নাম্বার হইল 01711, হোয়াটসঅ্যাপ খোলা আছে, 01711256695, 01711256695, 01711256695। আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিবেন না, SMS করবেন অথবা ভয়েস করবেন। SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার মূল্যবান বিষয়গুলো বলবেন যে আমি জাদুতে আক্রান্ত অথবা জিনে আক্রান্ত বা আমার কি সমস্যা হয়েছে আমি জানি না, আমার বিষয়ে পরীক্ষা দিয়ে দেখেন। আপনার বিষয়ে অবশ্যই আমি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার নাম, ঠিকানা, ছবি পাঠিয়ে দিলে, আমি পরীক্ষা দিলে আপনার সমস্যা কি, জিনে আক্রান্ত সমস্যা না জাদুতে আক্রান্ত সমস্যা, না কেউ বান মারছে, কেউ কুফুরি করছে, কোন সমস্যা, বা না ব্ল্যাক মিউজিক, কোন ঝামেলায় আছেন, অবশ্যই পরীক্ষার মধ্যে ধরা পড়বে ইনশাআল্লাহ। আপনি যেই সমস্যায় থাকেন অবশ্যই আপনার সমস্যা সম্পর্কে আমি পরীক্ষা দিয়ে দেওয়ার মাধ্যমে ধরতে পারবো এবং ধরার পরে আমি ট্রিটমেন্ট করব। আপনি America, London, Japan, Saudi, Bahrain, Dubai, যে কোনো প্রবাসে থাকেন আপনি, যে কোনো দেশে থাকেন, বাংলাদেশের যে কোনো অঞ্চলে থাকেন, আপনি শুধু নাম, ঠিকানা, ছবি পাঠিয়ে দিলেই হবে। এখান থেকে পরীক্ষা দিয়ে দেখব, এখান থেকেই ট্রিটমেন্ট করব, আপনার সমস্যা একদিনের মধ্যে সমাধান হবে ইনশাআল্লাহ। আর যারা যারা আমার ময়মনসিংহ সদরের কাছে আছেন, তারা যদি আসতে চান অবশ্যই আসবেন, কিন্তু দূরবর্তী জায়গা থেকে এখানে আসার দরকার নাই। তারপরেও যদি কেউ কেউ চান যে আপনি এসে কাজ করাবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি কষ্ট করে অনেক দূর থেকে আসতে চান, যেখানেই থাকুন আপনি যদি আইসা কাজ করাইতে চান, আসবেন, আগে আপনার চিকিৎসা করব, চিকিৎসা করার পর আপনি সম্পূর্ণ সুস্থ হবেন, ভালো হবেন। তারপরে আপনি সম্পূর্ণ সুস্থ হইলে 1 ঘন্টার মধ্যে আপনার রোগী সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে আপনি আমাকে হাদিয়া দিবেন, আমি আলহামদুলিল্লাহ খুশি আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।